আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়ার হাটে। দর্শক, বিশাল একটি পেঁয়াজের হাট। এই হাটের থেকে আজকে আপনাদেরকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, চলুন কথা বলি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকে পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
কাশীনাথপুর, পাবনা কাশীনাথপুর।
কাশীনাথপুর থেকে। কত সময় আসছেন হাটে?
এ আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা। কি নিয়ে আসছেন হাটে?
পেঁয়াজ, এটা হাইব্রিড পেঁয়াজ সুলতান।
পেঁয়াজ। কি পেঁয়াজ এটা ভাই? সুলতান। ও আচ্ছা, এখানে এক মন আছে না ভাই?
এখানে আছে একষট্টি কেজি।
একষট্টি কেজি না? ও আজকে পেঁয়াজের আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
আমার এটা সাঁত্রিশশো করতেছে, সাঁত্রিশশো।
সাঁত্রিশশো টাকা বলেছে।
হ্যাঁ,
ও, আর হাটের মধ্যে সর্বোচ্চ বাজার কথা বলতে পারেন কি?
চার হাজার, চার হাজার, চার হাজার,
চার হাজার টাকা না? তার মানে সাঁত্রিশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত আজকের বাজার, সর্বোচ্চ বাজার না?
চার হাজার। হ্যাঁ হ্যাঁ।
তো ভাইজান নাম কি যেন আপনার?
রিপন, রিপন।
রিপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান সালামের উত্তর দিয়েন।
হ্যাঁ দিছি ভাই,
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন হাটে?
বড়গ্রাম থেকে
কত সময় আসছেন?
আচ্ছা, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
এক ঘন্টা। এ পেঁয়াজ আপনার না? কি পেঁয়াজ এটা ভাই?
হ্যাঁ, এটা দেশাল পেঁয়াজ।
দেশাল না তাহেরপুরি মনে হয়, রাজশাহীর তাহেরপুরি না?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম আলম।
এটাই তো নাকি? তোর নাম কি জানো ভাই আপনার? আলম ভাই। আলম ভাই, যত সময় হাটে আসছেন এত সময়ের মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
উনচল্লিশ।
উনচল্লিশশো টাকা।
হুম,
আর হাটের মধ্যে সর্বোচ্চ বাজার চলে কত বলতে পারেন ভাই?
চার হাজার।
চার হাজার টাকা না?
হুম, নাই,
চার হাজারের উপরে নাই? ও আচ্ছা। আর ওদের মূল কাটা বেসনের পেঁয়াজ যেটা, সেটা সর্বোচ্চ বাজার কত বলতে পারেন?
ওটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা। তার মানে বড় পেঁয়াজের চাইতে ছোট পেঁয়াজের দাম একটু বেশি, তিন চারশো টাকা বেশি না?
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি দাদু ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন হাটে?
এ নন্দনপুর তেঁতুলিয়া।
নন্দনপুর তেতুলিয়া না?
জি।
কত সময় আসছেন হাটে?
এ ঘন্টা খানেকের মতন আসছে, এক ঘন্টা।
এক ঘন্টা। নাস্তা নাস্তা করে আসছেন তো নাকি?
নাস্তা করিনি,
মানে পেঁয়াজ বিক্রি করে নাস্তা করবেন নাকি?
পেঁয়াজ, হ্যাঁ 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 পেঁয়াজ বিক্রি করে নাস্তা করবো আমরা।
ও আচ্ছা আচ্ছা। তো যত সময় হাটে আসছেন এত সময় আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
সাড়ে আটত্রিশ, হ্যাঁ আটত্রিশ সাড়ে আটত্রিশ আমি বলছি।
সাড়ে আটত্রিশশো। আটত্রিশ সাড়ে আটত্রিশশো টাকা। আর হাটের মধ্যে সর্বোচ্চ বাজার কত ভাই?
আমরা তো এটি পাচ্ছি, এই বাজারে পাচ্ছি।
গাড়ি পাচ্ছেন না?
হ্যাঁ,
মানে চার হাজার টাকা আজকে নাই?
না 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 আছে, আমরা তো দেখছি আশেপাশে দেখিনি।
চার হাজার চলে না? ও আচ্ছা, হয়তো ভাইজান জানেন না মনে হয়, তাই না?
না।
আর একটা মানুষ সবকিছু জানবে এমন তো না।
না না, এ সাইডে আমি পাইনি।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে দর্শক, এই ছিল আজকের মতো বেড়া হাটের পেঁয়াজের সর্বশেষ আপডেট নিউজ। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।